খাচ্চরের দলেরা, চোরের দলেরা টুকটুক ভিডিও বানায়। ওয়ালাইকুম সালাম।
সালাম না তো বিপদে পড়ে গেলাম, পাগলা খাড়ে উঠছে।
তোমরা টুকটুক ভিডিও বানাও, তোমরা তো মনে হয় টুকটুক ভিডিও বানাও। তোমরা রাতও কি এইটা এইটাই তো হরো তোমরা। তোমরা কি আমার নাইলা খেতটা ভাঙ্গালবা? তোমরা লাগিয়া কি আমি আমার নাইলা খেত করছিলাম টুকটুক ভিডিও লাগিয়া?
কাকা, তোমার নাইলা খেতে দেখছি হেয়ালে বাচ্চা ডেলিভারি দিতেছে, আমরা তো যাই না।
হেয়ালে নি বাচ্চা ফয়দা দে, হেয়ালে বাচ্চা ফয়দা দে, তোরা জানোস কি বা? তোরা কি হেয়াল নাকি?
আহারে, ছেলেগুলো কত ভদ্র।
তোমার নাইলা খেতের আশপাশে তোমার সেরিয়া না পাইলিস, আরে নাইলা খেতে বিছনা বানাই এলাম, সমান হয়ে গেলাম একবারে।
Bye bye. বদমাইশের দল, তোরা কইলি কি? তোরা আমার 10 মাস 10 দিনের সাধনার ভিতরে আট ডুয়াই দিছিস, তোর হাত ভাঙে ফুটকি দাও ডুয়াই।